আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে বিশ্ব ইজতেমা হয়েছিল, সেই ইজতেমাতে কয়েকটা জিনিস আমি তুলে ধরছি। কারণ আমরা কেন তুলে ধরছি? কারণ এই যে ইজতেমা এত সুন্দরভাবে হলো, এইটাকে ভালো ভালো দিকগুলো কোনো গদি মিডিয়া তুলে ধরলো না। কারণ কেন জানো? কারণ মুসলমানদের এই জিনিসগুলো কেউই তুলে ধরতে চায় না। যেমন এই যে সামনে একটা মন্দির আছে, কত কোটি কোটি মানুষ ওই রাস্তা দিয়ে যাতায়াত করেছে, কিন্তু কোনো ব্যক্তি ওই জায়গায় দাঁড়িয়ে আল্লাহু আকবর বলে চেল্লাচেল্লি করেনি, ওই জায়গায় দাঁড়িয়ে নাচ গান করেনি, ওই জায়গাটা মন্দিরটাকে তিরপল দিয়ে ঘেরতে হয়নি। অথচ উত্তরপ্রদেশে যখন হোলির খেলা হয়েছিল আমার সনাতনী ভাইদের, তখন সেই সময় উত্তরপ্রদেশের প্রত্যেকটা মসজিদকে ঢাকা দিতে হয়েছিল, কারণ সেই জায়গায় রং ছুটছে, সেই জায়গায় গিয়ে আল্লাহ জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছে, নাচানাচি করছে। কিন্তু ইজতেমাতে এত মানুষ যাওয়ার পরেও একটা মানুষ ওই মন্দিরটাকে ঢাকা দিতে হয়নি তিরপল দিয়ে। শুধু তাই নয়, ওই জায়গা থেকে শেষ বক্তব্য মাওলানা সাদ সাহেব দিয়েছিলেন যে কোনো একজন হিন্দু ভাইয়ের যদি কষ্ট হয় আর সেটা শুনে যদি তোমার মনে মনে আনন্দ হয়, তুমি মুসলিম তো দূরের কথা, তুমি মানুষই নয়। তাহলে এই সমস্ত জিনিসগুলো আমরা তুলে ধরছি, এই জন্যই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছি যে আমাদের এই সমস্ত ভালো ভালো জিনিসগুলো কোনো গদি মিডিয়া তুলে ধরেনি। তাই তোমরা এই জিনিসগুলোকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে মানুষ দেখতে পায়, যেন যারা গোবর খায় তাদের কাছে ভিডিওগুলো যেন পৌঁছায়, তারা যেন দেখতে পায়।
বিশ্ব ইজতেমার ভিড়ে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। শ্মশান যাত্রীদের পথ করে দিলেন লক্ষাধিক মুসল্লি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। চণ্ডীদাসের এই অমর বাণী যেন আরও একবার বাস্তবে প্রতিফলিত হলো হুগলির মাটিতে। বিশ্ব ইজতেমাকে ঘিরে যখন লক্ষাধিক মুসল্লির সমাবেশে ধর্মীয় আবহে মুখরিত চারপাশ, ঠিক তখনই মানবিকতার এক অনন্য নজির স্থাপন করলেন তারা। বিশাল জনসমুদ্রের মাঝ দিয়ে এগোচ্ছিল এক হিন্দু পরিবারের শ্মশান যাত্রা। সাধারণ পরিস্থিতিতে এত ভিড়ের মধ্যে শববাহী খাটিয়া বা গাড়ির অগ্রসর হওয়া প্রায় অসম্ভব, কিন্তু শ্মশান যাত্রীদের দেখতে পেয়েই মুহূর্তের মধ্যে বদলে গেল পরিস্থিতি। কোনো অনুরোধ ছাড়াই অত্যন্ত শান্ত শালীনভাবে মুসল্লিরা সারিবদ্ধ হয়ে পথ করে দিলেন, যাতে নির্বিঘ্নে শেষ যাত্রা সম্পন্ন করা যায়। এই দৃশ্য দেখে শোকাহত পরিবারটি আবেগে ভেঙে পড়েন। তাদের কথায়, আজকের সময় যখন ধর্মের নামে বিভেদের রাজনীতি মাথা চাড়া দিচ্ছে, তখন এমন মানবিকতা আমাদের নতুন করে আশা দেখালো। সম্প্রতি কলকাতায় ধর্মীয় সমাবেশে এক প্যাটিস বিক্রেতাকে হেনস্থার ঘটনা ও তার পরবর্তী রাজনৈতিক বিতর্কের আবহে দাঁড়িয়ে এই ইজতেমার ঘটনা আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই দৃশ্য যেন প্রমাণ করে দিল বাংলার সাধারণ মানুষের হৃদয়ে আজও সম্প্রীতি ও সহাবস্থানের শিকড় কতটা গভীরে প্রথিত। উল্লেখযোগ্য বিষয়, এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে শুধু মুসলিম নন, বহু অমুসলিম ব্যবসায়ীও নানা ধরনের দোকান খুলে তাদের রুজি রুটি চালাচ্ছেন। ধর্মীয় সমাবেশ এখানে পরিণত হয়েছে সহাবস্থানের এক জীবন্ত প্রতীকে।
তাই হুগলির এই ইজতেমা কেবল ধর্মীয় উপাসনার ক্ষেত্রই নয়, বরং সম্প্রীতি, সহনশীলতা ও মানবিকতার এক উজ্জ্বল আলোকবর্তিকা হয়ে ছড়িয়ে পড়ল গোটা রাজ্যে।